আজকের ভিডিওটা তোজোচিনির সকালের খাবার থেকেই শুরু করলাম। তো সকালে তোজোচিনির জন্য বানিয়ে নিয়েছিলাম কর্নফ্লেক্স, তো এটাই ওদেরকে আজকে খাইয়ে দেবো। আজ হাতে প্রচুর তাড়াহুড়ো, কারণ আজ রয়েছে আমার দেওরের আইবুড়ো ভাত। ওই কারণে সবার প্রথমে এসে পায়েসটাই বসিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই ভাবছো আমার বরের তো কোনো ভাই নেই, তাহলে দেওরটা কোথার থেকে এলো? আসলে আমার মামা শ্বশুরের ছেলে, তার কিছুদিন পরে বিয়ে, ওই কারণে ভাবলাম আজকে ওকে আইবুড়ো ভাতটা খাইয়ে দেওয়া যাক। তো পায়েস নামানোর পরে ভাবলাম চাটনি পাঁপড় এগুলো আগে করে নিই, আর তাছাড়া ইচ্ছা আছে একটু বিরিয়ানি করব। আর বিরিয়ানিতে যা ছোটোখাটো কাজ আছে সেটা যারা বিরিয়ানি বানায় তারা খুব ভালোভাবেই জানে। যাই হোক, ওদিকে একপাশে আলু ভাজতে নিয়েছি আর একপাশে কিন্তু মাংসের মশলাটা কষাতে নিয়ে নিয়েছি। দুদিকে বলতে পারো হুড়োতাড়া লেগে গেছে আমার আজকে, কারণ ওদিকে আবার ক্লাসও আছে আজকে। যার আইবুড়ো ভাত সে আসতে দেরি করলেও আমি কিন্তু রান্না বসাতে দেরি করিনি। তো এই যে উজ্জ্বল, ওরই আজকে আইবুড়ো ভাত, ওরই কটা দিন পরে বিয়ে, তোমরা হয়তো অনেকেই ওকে চিনবে। তবে আজ যেহেতু ওর আইবুড়ো ভাত, ওই কারণে কিন্তু ও প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছে। যাই হোক, খুব বেশি দেরি না করে ওদেরকে বললাম তোরা তাড়াতাড়ি খেতে বসে পড়। তো এই যে ওদের দুই ভাইকেই কিন্তু খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর যেহেতু আইবুড়ো ভাত, ওই কারণে ও না খাওয়া পর্যন্ত কেউ কিন্তু খেতে পারছিল না। আর ওদেরকে খেতে দিয়েই আমি সামান্য একটু বলতে পারো নাকে মুখে বিরিয়ানি খেয়ে বেরিয়ে গেছিলাম। মানে মন ভরে তৃপ্তি করে কিন্তু সেই শান্তিভাবে খাওয়াটা আমি খেয়ে যেতে পারিনি। এই যে তারপরে আমাদের তোজবাবু দেখো সিঁড়িতে বসে আছে। প্রতিদিন আমি বেরানোর সময় আমাদের তোজোচিনির একটাই কথা, মা তুমি কোথায় যাচ্ছ? আমি যদি বলি আমি পার্লারে যাচ্ছি, তখন বলবে আমার জন্য কী খাবার আনবে। তো যাই হোক, তাদের ইচ্ছা মতো আমি তাদের খাবারটা এনে দিই। তো আজ যেহেতু প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছিলো, তো ওই কারণে তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু আমাকে ছেড়ে দিয়ে আসো। আজ আমি বাড়ি থেকেই বেরিয়েছি তিনটের সময়, তারপরে যদি অটোর ভরসায় বসে থাকতাম তাহলে আমার আরও দেরি হয়ে যেত। যাই হোক, তারপরে চলে আসলাম পার্লারে। তো আজকে বলতে পারো অনেক দিন পরে কবিতাদির সাথে দেখা, কারণ মাঝে একটা সপ্তাহ আমাদের ক্লাস ছিল না, তো ওই কারণে বলতে পারো ঘরে ঘরে দু সপ্তাহ পরে কবিতাদির সাথে দেখা, এমনকি নিশাদি সবার সাথে। এখন এমন একটা ব্যাপার হয়ে গেছে যে সপ্তাহে সপ্তাহে দেখা না হলেও কেমন একটা লাগে। যাই হোক, তারপরে লেখাপড়া শুরু করে দিলাম আর কি। এখনও কিন্তু আমার লেখালেখি করতে গেলে একটু একটু হাত কাঁপে। যখন স্কুল লাইফ কলেজ লাইফ ছিল কোনো ব্যাপারই ছিল না এগুলো, তবে মাঝখানে বলতে পারো পাঁচটা বছর কেটে গেছে কোনো রকম লেখাপড়া কোনো কিছু করি না, ওই কারণেই খুব স্পিডে আর কি এখন লিখে উঠতে পারি না। যাই হোক, আজকে নিশাদি আমাদেরকে শেখাচ্ছিল হেনা কীভাবে করতে হয়। যদিও মোটামুটি আমরা সবাই জানি হেনা কীভাবে করতে হয়, তবে কিছু কিছু ব্যাপার আছে যে কোন চুলে কী কী যাবে, কোন চুলে কী কী যাবে না, এগুলো জানা কিন্তু খুব ভালোভাবেই দরকার আমাদের।
দেখো, এখন কিন্তু পার্লারের টুকটাক কাজ যেমন হেনা করা, কালার করা, তারপরে ফেসিয়াল করা, এগুলো আমরা মোটামুটি ইউটিউব থেকে অনেকেই হয়তো শিখতে পারি। তবে এই যে কারোর কাছ থেকে শিখলে সে যেই জিনিসটা তোমাদেরকে হাতে ধরে শেখাবে, আর কোন জিনিসের কি সুবিধা আছে, কোন জিনিসে কি অসুবিধা আছে, কোন জিনিসে কি রিয়াকশান আছে, সেই জিনিসটা কিন্তু সে খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়। আর সেই জিনিসটা কিন্তু আমরা সেই ইউটিউব দেখে বুঝতে পারি না। বলতে পারো কোনো ভালো জায়গা থেকে শিখলে এটি একটি লাভ। পার্লার থেকে বেরিয়ে স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। আসলে দেখাটা আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজ আমরা দেখা করব। যাই হোক, তারপরে আবার চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দুই ভাইকে চা করে দিলাম, এমনকি আমরা নিজেরাও একটু একটু চা খেয়ে নিলাম। ওরা তো বেরিয়েই যাচ্ছিলো, তবে বললাম লাস্ট একটু দেখা করে না হয় তারপরেই বেরাতে। আর ওদিকে তোজচিনি আজকে বলেছিল পপকর্ন খাবে, তো আমার কিন্তু এই প্যাকেট পপকর্নটা খুব ভালো লাগে, যেটা বাড়িতে বানিয়ে এনে আমি করি, তো এটাই বেশি আমার কাছে টেস্টি লাগে। তো এটা বানানো কিন্তু খুবই ইজি। প্রেশার কুকারের মধ্যে প্যাকেট দুটোই আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর এদিকে ঢাকনার সিটিটা আমি খুলে রাখলাম, দিয়ে এটাকে আমি কিন্তু আটকাইনি, জাস্ট আমি দিয়ে রেখেছি। তো দেখো পপকর্নগুলো কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। তো এখন এই ঢাকনাটা কিন্তু তোলা যাবে না। যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমাদের সমস্ত পপকর্নগুলো রেডি হয়ে গেছে। ব্যাস, এই পপকর্নটা খেতে এত টেস্টি লাগে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে আমাদের তোজচিনিকে আমি দিয়ে দিয়েছি পপকর্ন, আর অ্যাকচুয়ালি কুড়ি টাকার পপকর্ন হিসাবে কিন্তু অনেকটাই হয়েছে। তোজচিনির সাথে সাথে কিন্তু আমরাও বলতে পারো টুকটাক সন্ধ্যাবেলার টিফিনটা এই পপকর্নটা দিয়েই হয়ে যাবে। আর আমাদের তোজচিনি দুজনেই কিন্তু পপকর্ন খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। যাই হোক, টিফিন টিফিন খেয়ে সোজা আমি আর শাশুড়ি মা তোজচিনিকে নিয়ে বেরিয়ে পড়েছি গিফট কেনার জন্য, যে বিয়েতে কি গিফট দেবো ওই কারণে। ওই কারণে সবার প্রথমে চলে এসেছি সোনার জিনিসের দোকানে, যে কোনটা দেবো সেটা আমরা ঠিক করেই কিন্তু উঠতে পারছিলাম না। এই পলাটাও কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে, ওদিকে ওই কানেরটাও আমাদের কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এই সোনার দোকানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সময় কেটে গেছিলো। তারপরে সোজা চলে আসলাম পার্লারে, কারণ আমার শাশুড়ি মার আইব্রো করা ছিল না, তো উনি সেটা করার জন্যই এসেছিলেন। আমার যদিও আইব্রো করা ছিল, ওই কারণে আমি আর এক্সট্রা করে করলাম না। আর এই যে আমাদের তোজচিনি দুজনে বসে একজন পপকর্ন এবং একজন লেস খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটি তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজকের জন্য টাটা।